কেউ যদি তার বাড়ি ঘর সম্পত্তির হিসাব না দিতে পারেন, আইন মতো ব্যবস্থা হবে। মামলাটা তার যে বিষয় তার আপডেট তো দিতে হবে। কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে যাকে, এখনো পর্যন্ত সেই একমাত্র অ্যারেস্ট, বুঝো। আর বিক্ষোভ হচ্ছে নাকি কলকাতা পুলিশের বিরুদ্ধে, তো তার তার কোনো আপডেট নেই, তার কোনো পরবর্তী পদক্ষেপ আমরা জানতে পারছি না। উল্টে কোর্টে দেখছি cbi এর পিপিআর আইও এমন এত দেরিতে যাচ্ছেন যে জজ সাহেব রেগে বলছেন তাহলে কি বেল দিয়ে দেবো। মূল যে বিষয়টা, যার চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকিউজডকে ধরেছিল কলকাতা পুলিশ, তারপরে নানা ধরনের প্রচার, নানা ধরনের অপপ্রচার, নানা ধরনের তথ্য, নানা ধরনের গুজব, এই সব মিলিয়ে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু একটা স্পষ্ট একটা বক্তব্য রয়েছে সেই জায়গাটায়, যে মূল যে মামলা সেখানে cbi কোথায় দাঁড়িয়ে তার আপডেটটা তো দেবে। দুর্নীতিতে কি হচ্ছে সেগুলো জেনে আমরা আলাদা মামলা হোক, কেউ যদি তার বাড়ি ঘর সম্পত্তির হিসাব না দিতে পারেন আইন মতো ব্যবস্থা হবে। মামলাটা তার যে বিষয় তার আপডেট তো দিতে হবে। কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে যাকে, এখনো পর্যন্ত সেই একমাত্র অ্যারেস্ট, বুঝো। আর বিক্ষোভ হচ্ছে নাকি কলকাতা পুলিশের বিরুদ্ধে, তো তার তার কোনো আপডেট নেই, তার কোনো পরবর্তী পদক্ষেপ আমরা জানতে পারছি না। উল্টে কোর্টে দেখছি cbi এর পিপিআর আইও এমন এত দেরিতে যাচ্ছেন যে জজ সাহেব রেগে বলছেন তাহলে কি বেল দিয়ে দেবো। সিরিয়াসনেসের অভাবের অভিযোগ আসছে। ফলে আমরা বলতে চাই দুর্নীতি যা যা হচ্ছে হোক, তদন্ত যা যা হচ্ছে হোক, কেউ যদি অবৈধ সম্পত্তি এবং হিসাব বহির্ভূত সম্পত্তি করে থাকে সেটা তারা তারা হিসাব দেবে, তারা বুঝবে। আমরা কাউকে হয়ে কথা বলতে যাবো না, এর মধ্যে দলের কোনো ব্যাপার নেই। কিন্তু cbi তো মূল মামলা, যেটা নিয়ে নাগরিকদের আবেগ বিচলিত আছে, যেটা নিয়ে এই বিলম্বের জন্য কিছু অপশক্তি অরাজকতা তৈরির চেষ্টা করছে, নাগরিক আবেগকে আড়াল করে কিছু বিরোধী দল রাজনীতি করছে, তো সেই সেটার আপডেট তো দিতে হবে cbi.
আরজিকর কাণ্ডের আবহে হরিপালেও।
দেখুন, এগুলো অত্যন্ত আপত্তিকর ঘটনা। সমাজে বহু ভালো কাজ হয়, আবার এই দুর্ভাগ্যজনক কুৎসিত সামাজিক ব্যাধির যেগুলো থাকে সেগুলোকে কড়া হাতে মোকাবিলা করার জন্যই অপরাজিতা বিল, এবং পুলিশও এই হরিপালের ক্ষেত্রে যথাযথ তৎপরতা দেখিয়েছে, পদক্ষেপ নিয়েছে।
অপরাজিতা বিল রাজ্যপাল ইতিমধ্যে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন, কিন্তু পাশাপাশি তিনি এটাও বলছেন যে একই ধরনের আরো অনেকগুলো বিল পড়ে আছে, এই বিলটা সেই তালিকায় একটা সংযোজন হলো।
এ ব্যাপারে রাজ্যপালের বিশেষজ্ঞের মতামত আমরা চাই না, কারণ রাজ্যপালের নিজের বিরুদ্ধেই অভিযোগ রয়েছে, পেন্ডিং কেস রয়েছে। ফলে রাজ্যপাল অপরাজিতা বিল নিয়ে উনি কি বিশেষজ্ঞের বক্তব্য দিলেন আমরা জানি না, কারণ উনি সাংবিধানিক রক্ষা কবচের মধ্যে ঢুকে বসে আছেন। ফলে আমরা পরিষ্কার যেটা বলতে চাই, আমরা রাজ্যপালের কাজ বিধানসভায় পাশ হয়ে গেছে, আপনি বিল সই করে ছেড়ে দিন। আপনার বিশেষজ্ঞের মতামত অন্তত এই বিষয়ে, আপনি জ্ঞানী গুণী লোক, আপনি শিক্ষিত লোক, আপনার বেশ কিছু বক্তৃতা আমি শুনেছি, অসাধারণ পাণ্ডিত্য, বিষয়টা দয়া করে আপনি এর মধ্যে ঢুকবেন না।
ধর্ণা বনাম ধর্ণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্ত্রে কি তাকে ঘায়েল করতে চাইছে বিরোধীরা? কারণ সাম্প্রতিককালে মিছিলের থেকেও বেশি বিজেপি এবং সিপিএম ধর্ণা অবস্থানে বেশি জোর দিচ্ছে।
দেখুন, বিজেপির ধর্ণাগুলো যদি ওরা মনে করে ওদের ওই কেন্দ্রীয় বাহিনীর যে সব জওয়ান টওয়ান আছে সেগুলো নিয়ে দেড়শো দুশো লোক নিয়ে বসে থাকবে কোনো একটা রাস্তার ধারে, সে ওদের ব্যাপার, ওরা কখন বাড়ি যাবে, ওরা কখন বসবে, ওদের সঙ্গে জনগণের কোনো সম্পর্ক নেই। সিপিএম যারা বানতলা ধানতলা, তারা কোথায় কি বসলো মানুষ এসব, সেই কারণে ওরা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। বিজেপি সারা ভারতবর্ষে এই কুৎসিত ঘটনাগুলো ঘটছে, ফলে আমরা মানে বিজেপি আর সিপিএম কংগ্রেস এরা এই জনবিচ্ছিন্ন অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। আমরা সাধারণ মানুষের যে প্রতিবাদ, আন্দোলন, মোমবাতি মিছিল, আমরা তাদের আবেগকে সম্মান করছি, কিন্তু বিরোধীদের এই সস্তা প্রচার এবং অরাজকতা তৈরির চেষ্টাকে আমরা বিরোধিতা করছি।
হেফাজতে থাকা সন্দীপ ঘোষকে শোকজ করা হয়েছে, বাহাত্তর ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে, না দিলে তার রেজিস্ট্রেশন বাতিল করা হবে।
তো আইনি একটা সমস্যা, একটা হচ্ছে যে সংগঠন করেছে নিশ্চিতভাবে তারা করতে পারে এটা, এবং তারা করেছেন, এই ব্যাপারে কোনো বক্তব্য নেই। এখন সন্দীপ ঘোষ তো কাস্টডিতে রয়েছেন, তো এখন সন্দীপ কাস্টডিতে রয়েছে, ও কিভাবে চিঠি পাবে, কিভাবে জবাব দেয় সে তাদের ব্যাপার, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। যে সংগঠন ব্যবস্থা নিয়েছে তারা মনে করেছে নেওয়া উচিত, সময় উপযোগী সিদ্ধান্ত, তারা ব্যবস্থা নিয়েছে।
আপনাদের দলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন তিনি কার্যত হুইসেল ব্লোয়ারের মতন এর অনেকদিন আগেই কিন্তু বলেছিলেন সন্দীপ ঘোষ নানা দুর্নীতিতে যুক্ত, এবং তিনি মানে সর্বোচ্চ স্তর অব্দি জানিয়েও ছিলেন। এবং কার্যত এখন তো দেখা যাচ্ছে একাধিক বাড়ি, বাগান বাড়ি, যা যা এবং তার সামগ্রী সমস্ত কিছু। তো তার কথা কীভাবে কর্ণপাত করা?
দেখুন, আমি এখনো আমি আমি এর মধ্যে এই বিষয়ে কোনো মন্তব্য করব না, তদন্তকারীরা করছে। এখন কারোর বাড়ি, একাধিক বাড়ি, হ্যাঁ, তার কি আছে গাড়ি আমি বলতে পারবো না। এবার আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি ওই ওই বাড়িটা ওর, ওই বাড়িটা ওর। এবার তদন্তকারীরা আসলে বলতে পারবেন সেই ব্যক্তি এটা জাস্টিফাই করতে পারছে নাকি পারছে না। বাড়ির ছবি দেখে এখন কি করব? যদি বাড়িটা বৈধ বাড়ি হয় তাহলে ছবির কোনো মানেই হয় না, আর যদি এটা অবৈধ হয় তাহলে তদন্তকারীরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
না, শান্তনু সেন তো অনেকদিন আগেই বলেছিলেন, তখন কি একটু সচেতন হলে ভালো হতো দপ্তরের?
না, সেটা তো আমি আর আগেও বলেছি, তো আজকে নতুন কিছু নয়। যে যে ধরনের অভিযোগগুলো এসছিল সেই অভিযোগগুলো যদি তখনই স্বাস্থ্য ভবন মিনিমাম পদক্ষেপ নিত তাহলে আজকের এই বাড়তি বিড়ম্বনার পরিস্থিতিটা বোধহয় অ্যাভয়েড করা যেত। আমি আর একটা বিষয় বলে রাখি যে কেন্দ্রীয় সরকার এ রাজ্যে বিজেপির নেতা কর্মী যাকে তাকে কি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দিয়ে রেখেছিল সেটা এখন সামনে আসছে। আমরা জানতে পারছি Deputy Inspector General, D I G, S S G, C I S F তার একটি সার্কুলার, এবং সেখানে দেখা যাচ্ছে আমাদের রাজ্য থেকে বিপুল সংখ্যক বিজেপি নেতা কর্মী যাদের নামও শুনিনি আজ থেকে, তারা কেন্দ্রীয় কেন্দ্রীয় নিরাপত্তা পেত।